হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি ফারজানা। আজকে আমি নিয়ে এসেছি আমার চ্যানেলের নতুন আরেকটি রেসিপি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সুজি দিয়ে কিভাবে পারফেক্ট মিষ্টি তৈরি করে নিই। তোমরা যদি আমার দেখানো টিপসগুলো ফলো করো তাহলে খুবই ইজিলি তোমরা এরকম মিষ্টি তৈরি করে নিতে পারো খুবই অল্প সময়ে ঘরেই, আর কেউ বুঝতেই পারবে না এটা তুমি ঘরে তৈরি করেছো। তো চলো কিভাবে মিষ্টিটি তৈরি করেছি আমরা দেখে নিই। প্রথমে চুলায় আমি একটি প্যান নিয়ে নিয়েছি, তারপর আমি হাফ কাপ সুজি নিয়ে নিচ্ছি। এখন আমি দু চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমি সুজিগুলো ভালো করে ঘি ভেজে নিচ্ছি। আমি এখানে দু মিনিট নেড়ে চেড়ে সুজিটা ভালো করে ভেজে নিব। ঘি দিয়ে সুজিটা ভেজে নিলে একটা খুব সুন্দর ফ্লেভার আসে। আমি সুজিটা ভালো করে ভেজে নিয়েছি, আমার ভাজা শেষ। এখন আমি এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে গরুর দুধটা ইউজ করেছি। এখন আমি দু চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। এখন চিনিটা ভালো করে নেড়ে চেড়ে সুজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা বেশি শক্ত যাতে না হয়, আবার বেশি লিকুইডও যাতে না হয়। আমার ডোটি তৈরি হয়ে গিয়েছে। যখন আমি দেখব যে প্যানের গায়ে গা ছেড়ে এসেছে সুজিটা, তখনই বুঝতে হবে আমার ডোটি কমপ্লিট হয়ে গিয়েছে, আর করতে হবে না। এখন আমি ডোটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি সুজির ডোটা কুসুম গরম থাকা অবস্থাতেই ভালো করে মতে নিচ্ছি। ডোটা ভালো করে মতে নিলে খুব সফট হয়ে যাবে। আর এই কাজটি কুসুম গরম থাকা অবস্থাতেই করতে হবে। আমি কিছুক্ষণ ভালো করে মতে নিচ্ছি, তাহলে আমার মিষ্টিগুলো খুব ভালো হবে, ফেটে যাবে না।
আমার ডোটা মতা শেষ। আমি এবার মিষ্টিগুলো তৈরি করে দেখাচ্ছি। আমি আলতো হাতে দু হাতের মাঝে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বল শেপ দিয়ে নিচ্ছি। আমি গোল মিষ্টি তৈরি করছি। তোমরা ইচ্ছা করলে লম্বা আকৃতিও দিতে পারো। আমি এভাবে সবগুলো মিষ্টি তৈরি করে নিচ্ছি। আর মিষ্টিগুলো শেপ দেওয়ার সময় খুব জোরে চাপ দিবে না। আমার সবগুলো মিষ্টি তৈরি করা শেষ। আমার এখানে অনেকগুলো মিষ্টি হয়েছে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর রান্নার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর তেলটা আমি গরম করে নিচ্ছি। আমি মিডিয়াম জাল করে দিচ্ছি। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আমি সবগুলো মিষ্টি এখানে দিব না, আমি তিন কালারের মিষ্টিটা তৈরি করছি। আমি বেশি অর্ধেক মিষ্টিগুলো দিয়ে দিয়েছি তেলে। আর আমি এই মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি যে পরিমাণ মিষ্টি দিয়েছি আমি এখান থেকে দু কালার তৈরি করব। আর বাকি কয়েকটা মিষ্টি আমি রেখে দিয়েছি, ওগুলো আমি ভাজবো না, ওগুলো সাদা মিষ্টি তৈরি করব। এখন আমি মিডিয়াম জালে মিষ্টিটা ভেজে নিচ্ছি। আমার মিষ্টিগুলো লাল করে ভাজা হয়ে গিয়েছে। আমি এখান থেকে কিছু মিষ্টি তুলে রেখেছি আর কিছু মিষ্টি আমি আরও ভেজে নিব। আমি কালো মিষ্টি তৈরি করে নিব এগুলো দিয়ে।
আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব, আর বেশি ভাজবো না। আমি এগুলো ভেজে কালো মিষ্টি তৈরি করে নিয়েছি। এখন আমি চুলায় প্যান দিয়ে দিচ্ছি আর এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। হাফ কাপ চিনিতে আমি এক কাপ পানি দিয়ে দিচ্ছি। আমি শিরাটা বেশি ঘন করে তৈরি করব না, একটু পাতলা করে তৈরি করতে হবে। মিষ্টির শিরাটা যদি বেশি ঘন হয় তাহলে মিষ্টির ভিতরে শিরাটা ঢুকবে না। এখানে আমি ফ্লেভারের জন্য তিনটি এলাচ দিয়ে দিচ্ছি। আমার পানিটা বলক চলে এসেছে, চিনিটা গলে যাচ্ছে। আমি এখন নেড়ে চেড়ে শিরাটা ভালো করে তৈরি করে নিচ্ছি। আমার শিরাটা ভালো করে বলক চলে এসেছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিব। আমার শিরাটা তৈরি হয়ে গিয়েছে। প্রথমেই সাদা মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো আমি ভেজে রাখি নাই। এখন আমি লাল মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি কালো মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আমি ছয় থেকে সাত মিনিট জাল করে নিচ্ছি চিনির শিরাতে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এভাবে সাত মিনিট জাল করার পর আমি চুলা অফ করে এই ঢাকনা দিয়ে ঢাকা অবস্থাতেই এক ঘন্টা রেখে দিব। তারপর তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমার মিষ্টিগুলো আমি চুলা থেকে তুলে নিয়ে এসেছি আর পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি ঠান্ডা হওয়ার পর।
আমার মিষ্টিগুলোর ভিতরে ভালো করে শিরা ঢুকেছে। আর আমি তোমাদের একটা মিষ্টি কেটেও দেখাচ্ছি আর কতটা সফট হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আর ভিতরটা পুরো রসালো হয়েছে। এই মিষ্টিগুলো খেতে খুব মজা আর খুবই অল্প সময়েই তোমরা তৈরি করে নিতে পারো। আর বাসায় বাচ্চারা তো খুবই পছন্দ করবে, ওরা বুঝতেই পারবে না এটা তুমি ঘরে তৈরি করে দিয়েছো। আর বাড়িতে গেস্ট আসলেও তারাও বুঝতে পারবে না আর তারা খুব পছন্দ করবে। আর খুবই সহজে এই মিষ্টিগুলো তৈরি করে নেওয়া যায়। আর এতক্ষণ যারা আমার ভিডিওটি তোমরা দেখেছো, যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে তোমাদের মতামত জানিও।